Tareq-এর শান্তি, tareq's peace। একটি পুরনো বাড়ির চিলেকোঠায় tareq নামের এক ভূতের বাস ছিল। সে জানত না সে কে, কোথা থেকে এসেছে বা কেন সে এখানে। তার স্মৃতি ছিল এক শূন্য ক্যানভাসের মতো। একদিন মাইশা, ফুয়াদ আর তাদের ছোট্ট মেয়ে দিয়া সেই বাড়িতে এলো। তারা নতুন করে জীবন শুরু করতে চেয়েছিল, কিন্তু জানত না বাড়ির ভেতরে কি অপেক্ষা করছে। প্রথম কয়েক রাত সব শান্ত ছিল। তারপর শুরু হল অদ্ভুত ঘটনা। মাঝরাতে পায়ের শব্দ, জিনিসপত্র নড়ে ওঠা আর হিমশীতল হাওয়া। দিয়া ভয়ে মায়ের হাত চেপে ধরত। tareq বুঝতে পারছিল সে তাদের ভয় দেখাচ্ছে, কিন্তু সে নিজেকে থামাতে পারছিল না। সে শুধু শান্তি চাইছিল, আর মনে হচ্ছিল এই পরিবারের সাথে তার শান্তির কোনো যোগসূত্র আছে। একদিন দিয়া তার খেলনা খুঁজছিল। হঠাৎ একটি পুরনো পুতুল তার দিকে গড়িয়ে এলো। দিয়া অবাক হয়ে পুতুলটি হাতে নিল। tareq পুতুলের পাশেই দাঁড়িয়েছিল, আশা করছিল দিয়া তাকে দেখতে পাবে। দিয়া পুতুলটি নিয়ে তার বাবার কাছে গেল। ফুয়াদ পুতুলটি দেখে বললেন, এটা তো অনেক পুরনো মনে হচ্ছে, কে রেখেছিল কে জানে। Tareq-এর মনে হল এই পুতুল তার স্মৃতি ফিরিয়ে আনতে সাহায্য করতে পারে। tareq দিয়াকে পুরনো একটি ডায়েরির দিকে ইঙ্গিত করল। ডায়েরিটি একটি গুপ্ত ড্রয়ারে লুকানো ছিল। দিয়া ডায়েরিটি খুঁজে বের করে তার মাকে দিল। মাইশা ডায়েরিটি খুলতেই তারা জানতে পারল tareq এই বাড়িরই একজন পূর্ববর্তী বাসিন্দা ছিল। ডায়েরিতে তার জীবনের কিছু ঘটনা লেখা ছিল, কিন্তু তার মৃত্যুর কারণ ছিল অস্পষ্ট। ডায়েরির শেষ পাতায় একটি ধাঁধা ছিল, যা Tareq-এর মৃত্যুর রহস্যের চাবিকাঠি। মাইশা ও ফুয়াদ মনোযোগ দিয়ে ধাঁধাটি পড়ছিল। দিয়া একটি পুরনো মানচিত্রের দিকে ইঙ্গিত করল, যা ডায়েরির ভেতরে লুকানো ছিল। মানচিত্রটি একটি গোপন স্থানের কথা বলছিল, যেখানে দুর্ঘটনার প্রমাণ ছিল। সত্য প্রকাশিত হওয়ার সাথে সাথেই Tareq-এর শরীর উজ্জ্বল হয়ে উঠল। তার স্মৃতি ফিরে এলো আর তার মুখমণ্ডল শান্তিতে ভরে গেল। সে পরিবারটিকে ধন্যবাদ জানিয়ে আলোর দিকে মিলিয়ে গেল। বাড়িটি আর ভুতুড়ে ছিল না। মাইশা আর দিয়া জানত তারা শুধু একটি বাড়ি নয়, একটি পুরনো রহস্যের সমাধান করেছে এবং একজন আত্মাকে শান্তি এনে দিয়েছে। তারা সুখে সেই বাড়িতে বসবাস করতে লাগল।